Spa সেন্টারের আড়ালে চলছিল দেহ ব্যবসা। শনিবার বিধাননগর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা শাখার পুলিশ অভিযান চালিয়ে নিউ টাউনের অ্যাক্সিস মলের দ্বিতীয় তলের স্পা থেকে সতেরো জনকে আটক করে। এদের মধ্যে দশ জন মহিলা এবং সাতজন পুরুষ ছিল, যাদের মধ্যে সাতজন কাস্টমার এবং তিনজন মহিলা কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে Axis multi complex new town spa সেন্টারের আড়ালে চলছিল দেহ ব্যবসা। নিউ টাউন মাল্টি কমপ্লেক্স জুড়েই রমরম করে চলতো এই দেহ ব্যবসা। ঝা চকচকে স্পা সাইনবোর্ডের আড়ালে যে দেহ ব্যবসা চলছে তা বুঝতে অসুবিধা হতো না সাধারণ মানুষের। প্রশ্ন উঠেছে, তাহলে পুলিশের কানে কেন পৌঁছল না সেই তথ্য? নিউ টাউনের রাস্তাঘাটে চোখ মেললেই দেখা যায় স্পা সেন্টারের বিজ্ঞাপন, আর বিজ্ঞাপনে জ্বলজ্বল করছে স্পা সেন্টারের নাম এবং ফোন নাম্বার। আর স্পা সেন্টারের আড়ালে চলছিল মধুচক্র। তবে বিধাননগর পুলিশ কমিশনারেট এলাকাতে বারের সংখ্যা কমালেও ব্যাঙের ছাতার মতো এখন গজে উঠেছে স্পা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই স্পা সেন্টারটি মূলত অবৈধ দেহ ব্যবসার জন্য পরিচিত হয়ে উঠেছিল। গোটা নিউ টাউন জুড়ে এটি চলছিল বেশ কিছুদিন ধরে। আরও জানা যায়, এই চক্রে জড়িত একাধিক ব্যক্তির নামও পুলিশের কাছে এসে পৌঁছেছে, যারা এই অবৈধ কার্যকলাপ পরিচালনা করেন। ধৃতদের বিরুদ্ধে মানব পাচারের মতো কঠোর ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে। তবে এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়নি, যা পুরো চক্রের সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তিদের চিহ্নিত করতে সাহায্য করবে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং ধৃতদের বারাসত আদালতে তোলা হয়েছে।
বাঁদিকে করে বসো, বাঁদিকে করে, বাঁদিকে করে বসো, বাঁদিকে মেয়েরা বসো, ছেলেরা ডান দিকে বসো, ডান দিকে বসো, ছেলেরা ছেলেরা ডান দিকে বসো। ঠিক আছে।